দুয়ারে রেশন দেওয়া বন্ধ, রেশন ডিলারের স্বামীকে ঘিরে ধরে বিক্ষোভ বহরমপুরে। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, দুয়ারে রেশন দিচ্ছে না। ওই অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় দূর দূরান্ত থেকে আসা গ্রাহকরা। প্রায় মাস ছয়েক থেকে ওই রেশন ডিলার দুয়ারে রেশন দিচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীদের। আর তাতে ক্ষিপ্ত গ্রামবাসীরা। রেশন ডিলারের স্বামী জাকির শেখ বলেন, রোদ গরমের জন্য যায়নি, এবার দুয়ারে রেশন দিতে যাব বলে জানান তিনি। বৃহস্পতিবার সকালে বহরমপুর থানার গজধর পাড়ায় রেশন ডিলারের স্বামী জাকির শেখকে ধরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীদের একাংশ। বেশ কিছুক্ষণ পরে স্বাভাবিক হয় পরিস্থিতি।
প্রেসার বেড়ে গেছে, উঠতে পারছি না। কাল বুধবারে দেওয়ার কথা, কাল বুধবারে এলাম, এসে ঘুরে গেলাম। আবার আজকে আবার উঠতে পারছি না, বাড়িতে তো আমাদের ছেলে পিলে থাকে না, আমাকে আসতে হয় ধরো। তাহলে এবার আমাকে আবার আজকে বাধ্য হয়ে আসতে হলো। আমি মনে হচ্ছে রাস্তায় পড়েই যাবো, আমি তো আমাদের ভাবিটা ছিল বলে। তাহলে আমি তো আজকে তেরো তারিখ হয়ে গেল, আমাদের তো গরিব মানুষ, আমাদের তো ঘরে এই কটি নিয়ে যেই খায়, আমাদের আমাদের মরদ নাই, কিছু নাই, আমরা বিধবা মানুষ, আমরা এরকম। তাহলে আমাদেরকে এরকম করে ঘুরালে কি করে হবে? আর প্রতি মাসে আসবো, প্রতি মাসে এক কেজি চাল কম। কেন আমাদের চাল কম নিবো? কিছু এক কেজি বেশি করে দেয় না কোনোদিন।
ভাড়া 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 কালে ভাড়া
হ্যাঁ, আমাদের ভাড়াটা কেটবে। কাল কুড়ি টাকা লাগলে আজ কুড়ি টাকা লাগলে, চল্লিশ টাকা থাকলে আমার সেও হতো না একদিনকার বাজার।
ভাড়া লাগছে, কোথায় পাবো ভাড়ার পয়সা? বিধবা মানুষ আমরা, নাই কোনো পয়সা পয়সা করি কিছু নাই, কি করবো আমরা? কষ্ট করতে হচ্ছে, কোন জ্বালা তাইলে আর দিতে পারছি না।
আমি বলছি গাকুন্ডে যাব, কিন্তু আমার এই দিক দেওয়ার পরে আমি ওই গাকুন্ডে যাব।
তা তোমার তো সাধারণ লোক কি তোমাকে বলছে যে তুমি ছ মাস থেকে মাল দিতে যাও না, এখান থেকে মাল দাও?
এই রোদ গরমে আমরা যাইনি, সত্যি বলছি আমি যাইনি রোদ গরমে।
ছ মাস লাই মোটামুটি।
যা রোদের তাপমাত্রা, তাছাড়া গাকুন্ডার মেম্বারই গাকুন্ডার লোককে ঠেকাতে পারেনি, তুমি গাকুন্ডার মেম্বারের সাথে কথা বলো।
দুয়ারে সরকার কাকুন্ডে যাওয়ার জন্য বারবার করে জাকিরকে অনুরোধ করছি, তাও ও যেছে না। এই ওখানে যেয়ে ফিঙ্গারটা নিচ্ছে আর মাল নিতে এই গোস্তপাড়াতে আসতে হচ্ছে জাকিরের এখানে ডিলার। এরা কিসের জন্য আসবে? ওখানে ফিঙ্গার নেবে, ওখানে মাল দেবে। ওখানে মাল না দিয়ে আপনার এখানে মাল নিতে আসতে হচ্ছে।
আপনারা কতদিন থেকে আসছেন এখানে মাল নিতে?
এই মোটামুটি তিন মাস চার মাস হয়ে গেল, পাঁচ মাস।
তা মাল ঠিকঠাক দেয়? মাল ঠিকঠাক দেয় আপনাদেরকে?
হ্যাঁ, মাল মাল কম দেয়।
মাল কম দেয়?
হ্যাঁ, কেজি দেয় এক কেজি করে, দেড় কেজি করে মাল, দু কেজি করে মাল শর্ট হচ্ছে।
তাই এখন কি বলতে চাইছে ডিলার?
কাকুলিয়ার আপনার চাকরি ডিলার ও বলতে চাইছে ওখানে গিয়ে স্লিপটা দিচ্ছে আর এখানে মাল নিতে আসতে আছে।
কি বলতে চাইছে?
এর জন্য মেয়ে ছেলেরা বলছে যে আমরা স্লিপ এখানে করবো, আবার এখানে না করে তাহলে ওখানেই যাই, ওখানে স্লিপ করে ওখানে মাল।
আপনাদের ডিলার ডিলারের বাড়ি থেকে আপনাদের বাড়ি কতটা দূরত্ব?
মোটামুটি দেড় কিলোমিটার ধরতে হবে।
ক টাকা করে ভাড়া লাগে?
কথা বলে কোনো টুটুল ভাড়া কত লাগলে তাই বলো।
ভাড়া লাগে কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে।
হ্যাঁ, টোটো ভাড়া।
তুমি আমার কাছে এসে মানে আপনার মুখ করে বলো। বলো। তাই আমরা নিতে আসছি এখানে, ওদের যা নিয়ম নিয়মে দিছে না, এখানে আসতে হচ্ছে। তো আজকে যদি ঘুরে যেতে হয়, দেখা গেল আমরা ঘুরে গেলাম এই কটা লোক, তারপরে এইখানেই দিয়ে দিলে তখন আমরা যে মাল পাবো? আমরা ঘুরে যাওয়ার লোক কটাকে কে দেখবে? তখন তুমি দেখবে তো।